কিরে বল্টু বাবা কোথায় রে? আয় তো একটু এদিকে।
হ্যাঁ মা বলো, ডাকছিলে আমাকে?
হ্যাঁ, কোথায় ছিলিস তুই?
আমি তো ঢাবলদের সাথে খেলছিলাম।
সারাদিন একই খেলাই পেয়েছিস, পড়াশোনা তো নেই কপালে।
মা তুমি কি এসব বলার জন্য ডেকেছো আমাকে?
মুখে মুখে আবার তর্ক শিখেছিস না?
কিরে বল্টু তাড়াতাড়ি আয়, খেলা দেরি হয়ে যাচ্ছে তো। দাঁড়া আসছি মা, আমি গেলাম।
কোথায় যাচ্ছিস? দাঁড়া। আরে বাপরে পালা। আমাকে আগে দোকান থেকে জিরা গুঁড়ো প্যাকেট এনে দে।
সেটা তো আগে বললেই হয়, শুধু শুধু আমার সময় নষ্ট করছো।
ইস, কোথাকার মন্ত্রী এসেছে, সময় নষ্ট করলাম না। ধর।
মা বলছি যে এখান থেকে কিন্তু আমি 5 টাকা খাবো।
হ্যাঁ বাবা অবশ্যই খাবে, তোমার বাবা তো জমিদার, দোকান গেলেই তোমাকে 5 টাকা গিলতে হবে।
আমি কিছু জানি না, আমি 5 টাকা খাবো মানে খাবোই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে খাস, এখন যা তাড়াতাড়ি আমাকে জিরা গুঁড়ো এনে দে।
ঠিক আছে আমি যাই।
তাড়াতাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তুই সবসময় চট্টামি করিস, আমাকে চট্টা বলবি না ঠিক আছে?
ইস, এই ছেলেটাকে দোকানে পাঠিয়েও শান্তি নেই, কোথায় যে খেলছে ভগবানই জানে।
তোর সাথে আর জীবনেও খেলবো না। তুই সবসময় চট্টামি করিস, মিথ্যে কথা বলিস, আমি খেলবো না তোর সাথে।
এদের থেকে আওয়াজ আসছে না? দেখি তো।
এই যে জমিদারের বেটা, তোকে কখন পাঠিয়েছি আমি দোকানে? বেলা গড়িয়ে যাচ্ছে, আমার এখনো রান্না হয়নি আর তুই এখানে এসে খেলছিস।
মা আমি ভুলে গেছিলাম মা।
ভুলে গেছিলাম? দে তাড়াতাড়ি জিরা গুঁড়া প্যাকেটটা।
জিরার গুঁড়া তো দেয়নি দোকানদার।
দেয়নি কেন? দেয়নি কেন?
ওই জিরার গুঁড়ার দাম 17 টাকা।
হ্যাঁ তো তোকে তো আমি 20 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ এ নাও মা তোমার টাকা।
এখানে তো 15 টাকা, আর 5 টাকা কোথায়?
আর 5 টাকা, আর 5 টাকা তো আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ আমি তোকে 20 টাকা দিলাম জিরা গুঁড়া আনার জন্য, আর তুই জিরা গুঁড়া না এনে আগে 5 টাকা গিলে ফেলেছিস। আজকে দেখ তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ? আরে বাবা রে, পালাই। মা আমার ভুল হয়ে গেছে মা, আমি আর খাবো না মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে।
আজকে দেখ তোকে বিক্রি করে আমি জিরার গুঁড়ার প্যাকেট নিয়ে আসবো। দেখ তোর 5 টাকা গিলা সব।